হ্যালো,
হইছে হইছে।
একশো প্যাকেটের মতন করছি।
একশো।
হ্যাঁ, একশো প্যাকেট।
এটা হালকা হয়ে যাবে। মানুষই দেনে এরা কেন ওরা এমনি নিতে
তুই জানো বাটখারা নাকি?
হালকা ছাড়বে। দেখি অন্য আমি এটা ছাড়ো, একটা গরু কেন, একটা গরু হয়তো না
তোর তুই না হিন্দি আমি গরু গরু ছাড়ি নাকি?
আর কইবেন না না না
আর আমি কমু তোর কাজ তুই করস, I I করি তোর কাজটা কি রয়েছে না রয়েছে?
আমি দেখতেছি রফিকে ঘাস দেখি, ঘাস দিয়ে ছাড়ি খালার টান রফিক
চামড়া ভরে, চামড়া ভরে, চামড়া ভরে, গোয়াটা তো সুপার।
আমরা তো
এক বস্তা
কি লেবো বেড়ে ইয়ে বা সামনা
এটা তো হেড পাঁচশো শুনেছি, তুমি দুইশো শুনেছি তুমি করুন গাম্বি
আমরা তো হরির নাম জানি।
হ্যাঁ ভাই
আর আজ জুমার না আজান না।
আজ রোজ
হ্যাঁ ফিটিং গরু
চামড়া যেরকম আছে এরকম থাকবে, যাতে বালু না পড়ে চামড়ার মধ্যে। গোস্ত তুলে আনা লাগবে, আর সব ভালো লাগলে আবার পরে সমস্যা। লেখো
স্টিল স্টিল স্টিল।
কম কম আসতো মনে কেউ সকল আড়ে হাতে মন্তব্য খারাপ করে লিছে করুলার
হ্যাঁ হ্যাঁ
কি রে বাবা ফদ্দর গেছি গেটা
হ্যাঁ, সাত টাকা সাত মনে হইব, আর সাড়ে সাত সাত।
বাসা তো আমি সাড়ে সাত মিনিট উঠবি
অনেক গল্প করবো আমি এখন বুঝতে
এমনি
দেখো তো মানে
আর বিছনা বিছেছে না,
আরে বেটা ওই তোরা বেটা গরু।
হেবড়া বয়ে লাগবে তো, হেবড়া বয়ে লাগবে, হেবড়া হেবড়া খারে থাক খারে থাক থাক থাকতো না।
আমি এবারে একদিন হ্যাঁ
তোরা বেলা ইয়ান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমি আমরা আছি, আমরা লয়ে হ্যাঁ বাইক লয়ে গেছেন।
হ্যাঁ। তো এক নম্বর।
পাঁচ
ও বিছনা আনেন না
হ্যাঁ সুন্দর
ঘুমাইবেন না আপনি?
আরে
আরো সেবারে বই লেবু।
তুই আল্লাহ তো দোয়া করি।
কি রে ইয়া কো
আর ভাড়া কি কামাই লাগাছে
হ্যাঁ
একটা বাঘ হইব নি শালা
ওই মনে কাটে নন তুমি করে
হ্যাঁ ওইব।
তুমি কোথাও
বাসা দেবে তুমি
লেহে কেটা।
আরে কেন আইকো
ওই সে থাকুন থাকে
মাছ কি কেন
লে লেয়া ওই গেছে, তারপর বাদ দিয়ে দেন যদি টিয়া পাই শর্টকাটে দিয়ে বুঝতো না।
আচ্ছা আমরা কি শর্টকাট দিতে পারলাম না?
আর দূর নিয়ে লতি এক কেজি লতির দাম কত?
এত গুছা আরামে করলো।
আচ্ছা হোক না, বুঝছি।
তোর বাগান।
তাহলে
থাক দা ইয়ে কত দূর মাংস খুলজা লাইছে।
ওই কামাই না
তাহলে একটু ইঙ্গিত দিয়ে যাই। হ্যাঁ ইসবের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
তুমি তো তো কেরত করে দাও না
রাখা এনে বা এনে নে
এহানো বালা আছি
ও তো এনে ভালো খারি লই ইয়ে খারি লই ইয়ে
দোকানের সামনে। ঠান্ডা মান্ডা আসিল একটু রাস্তা কমলো
একটা একটা খালি লই
ওই ঠান্ডা।
নইলে।
মানে কলা হাতা করতে না।
এনে।